একদিন একটা ছোট্ট ছাগল একটা বড় গাছের নিচে ঘাস খাচ্ছিল। হঠাৎ সে একটা কুকুর ছানাকে দেখতে পেল। কুকুর ছানাটা খুব ছোট আর ভীতু ছিল। ছাগলটা কুকুর ছানার কাছে গিয়ে বলল, আরে তুই কেন একা বসে আছিস? চল আমরা একসাথে খেলা করি। কুকুর ছানাটা প্রথমে ভয় পেলেও ছাগলটার মিষ্টি কথা শুনে সাহস করে তার সাথে খেলতে শুরু করল। তারা একসাথে ছুটে বেড়াত, গাছের ছায়ায় লুকোচুরি খেলত আর নদীর পাশে বসে গল্প করত। দিনের পর দিন তারা দুজনেই খুব ভাল বন্ধু হয়ে উঠল। ছাগলটা কুকুরছানাকে সবসময় রক্ষা করত আর কুকুরছানাটা ছাগলটাকে খুব ভালবাসত। একদিন একটা বড় শিয়াল এসে ছাগলটাকে ধরতে চাইল। কুকুর ছানাটা দেখে তার জীবন দিয়ে ছাগলটাকে বাঁচিয়ে নিল। এই ঘটনার পর থেকে গোটা জঙ্গল জুড়ে ছড়িয়ে পড়ল ছাগল ও কুকুর ছানার গল্প। সবাই তাদের মনের মতো বন্ধুত্বের কথা বলত, আর এই দুই বন্ধু সারা জীবন একসাথে থেকে খুশি ছিল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ভিন্ন প্রাণীর মধ্যেও ভালো বন্ধুত্ব হতে পারে। বন্ধুকে সবসময় সাহায্য করতে হবে। বন্ধুত্বই হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার লাইক ও সাবস্ক্রাইব আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে।